হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনি কি জানতে চান পুলিশ কনস্টেবলের মাঠে তৃতীয় দিনে কি কি কার্যক্রম থাকবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনাদের পুলিশ কনস্টেবলের মাঠে তৃতীয় দিনে কি কি কার্যক্রম থাকবে পুরো বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিব। তো আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, আপনারা যারা পুলিশ কনস্টেবলের নিয়োগের জন্য আপনারা প্রস্তুতি নিতে চান, আপনাদের সেরা প্রস্তুতির জন্য এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা আপনারা এই বইটি নিতে পারেন। এবং এই বইয়ের বিশেষত্ব হলো এই বইয়ে আপনারা আবেদন থেকে শুরু করে চাকরি হওয়া পর্যন্ত সকল গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা আপনাদের যে লিখিত পরীক্ষার জন্য মাঠের যে 3 দিনের কার্যক্রম সেটিও কিন্তু থাকবে এবং আপনাদের লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু টপিক ওয়াইজ আপনাদের ভাগ করে আপনাদের যে বিস্তারিত দেওয়া হয়েছে এবং কোন টপিক থেকে যে কোশ্চেনগুলো সেগুলো আপনারা যদি পড়লে আপনাদের পরীক্ষায় কিন্তু কমন পড়বে। এবং ভাইবার জন্য আপনাদের প্রিপারেশনের জন্য আপনাদের ভাইবাই কি প্রশ্ন করতে পারে এবং ভাইবাই কি কি পড়লে আপনি ভালো করবেন সেই বিষয়ে কিন্তু এই বইয়ে আপনি জানতে পারবেন। পূর্ববর্তীতে যারা ভাইবা দিয়েছে তাদের কিন্তু ভাইবাই কি কি প্রশ্ন করা হয়েছিল সেই বিষয়ে কিন্তু এখানে কিন্তু সেই ভাইবাগুলো, বাস্তব ভাইবাগুলো কিন্তু এই বইয়ে অ্যাড করা হয়েছে। এবং বিগত বছরের যে কোশ্চেন এসেছিল আপনাদের এর আগের যারা নিয়োগে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এই বইয়ে আপনাদের সেই কোশ্চেনগুলো কিন্তু অ্যাড করা হয়েছে এবং সেই কোশ্চেনগুলোও কিন্তু আপনারা এই বইয়ে পেয়ে যাবেন। যারা এই বইটি আপনারা অর্ডার করতে চান তারা আমাদের WhatsApp নম্বর 01409994847 এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বইটি আপনারা হোম ডেলিভারিতেই পেয়ে যাবেন এবং আপনাদের বইয়ের সাথে আপনারা একটা কলম আপনারা গিফট পেয়ে যাবেন। তো বইটির মূল্য হলো 250 টাকা। তো বইটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আপনাদের মূল ভিডিওতে চলে আসি। তো তৃতীয় দিনের কি কি কার্যক্রম থাকবে? তো তৃতীয় দিনের কার্যক্রমে আপনি আপনার যে অ্যাডমিট কার্ড এবং সাথে আপনার যে সকল যে কাগজপত্র সহ আপনি আপনার যে পুলিশ লাইন সেখানে উপস্থিত হবেন। এখানে আপনি যদি আপনার কাগজপত্র বিষয়ে না জানেন কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সেক্ষেত্রে আমি কিন্তু আগে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেইটা আপনি দেখে নেবেন। ওই ভিডিওটা দেখলে আপনার কাগজপত্রের বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো কাগজপত্র এবং আপনি অ্যাডমিট কার্ড সহ যখন আপনি গেটে উপস্থিত হবেন সকাল 8টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে এবং গেট থেকে আপনাকে যখন আপনারা ঢুকবেন তখন সিরিয়াল ওয়াইজ আপনাদের ঢোকানো হবে। ঢোকানোর পরে সেখানে কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ডে প্রথম যে 2 দিনে আপনাকে যোগ্য সিল দেওয়া আছে কিনা সেইটা চেক করে আপনাকে মাঠের ভিতরে ঢুকতে দেওয়া হবে। তো মাঠের ভিতরে যখন আপনি ঢুকবেন সেখানে আপনাদের মূল ভেন্যুতে সকল কোঠায় আপনাদের সিরিয়াল ওয়াইজ আপনাদের দাঁড় করানো হবে। তো প্রত্যেক প্রার্থী আপনারা প্রথম এবং দ্বিতীয় দিনের ন্যায় আপনারা মূল ভেন্যুতে যে আপনাদের কোঠার যে সিরিয়াল ওয়াইজ সেখানে দাঁড়িয়ে যাবেন। তো সেখানে আপনাদের এরপরে কিন্তু আপনাদের যে তৃতীয় দিনের যে মূল কার্যক্রম সেখানে কিন্তু শুরু হবে এবং তৃতীয় দিনে আপনাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের আপনাদের 3টি ইভেন্ট থাকবে, সেই 3টি ইভেন্টের কার্যক্রম শুরু হবে। তো প্রথম সিরিয়াল করে 10 জন আপনাদের নেওয়া হবে। প্রথম যে আপনাদের কার্যক্রমটি থাকবে সেটি হলো পুরুষ প্রার্থীদের জন্য 1600 মিটার দৌড় আপনাদের 6 মিনিট 30 সেকেন্ডে অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীদের জন্য 1000 মিটার দূরত্ব 6 মিনিটে অতিক্রম করতে হবে। তো এই ইভেন্টে যারা কৃতকার্য হতে চান সে আপনাদের কিন্তু প্রপার প্রস্তুতি নিতে হবে। তো সেই প্রস্তুতি কিভাবে নেবেন সেটাও কিন্তু আমরা এই বইয়ে কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। এবং এর সাথে সাথে আপনারা দৌড়, push up, high jump, long jump, dragging সকল ইভেন্টে কিভাবে বাড়িতে বসে আপনারা প্রস্তুতি নেবেন সেই বিষয়ে কিন্তু আমি এই বইতে আলোচনা করেছি। তো এই বইটি কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। পরবর্তী যে ইভেন্টটি থাকবে সেটি হলো আপনাদের ড্রাগিং। পুরুষ প্রার্থীদের জন্য 150 পাউন্ড ওজনের একটি টায়ারকে 30 ফুট এবং নারী প্রার্থীদের জন্য 110 পাউন্ড ওজনের এক টায়ারকে 20 ফুট দূরত্ব অতিক্রম করতে হবে। এরপরে আপনাদের পরবর্তী যে ইভেন্টটি থাকবে সেটি হলো রোপ ক্লাইম্বিং। এখানে পুরুষ প্রার্থীদের 12 ফিট উচ্চতা এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 8 ফিট আপনাদের রোপ ক্লাইম্বিং করতে হবে। তো এইটা আপনাদের কিন্তু রোপ ক্লাইম্বিং এটা কঠিন বলে মনে হয়, বাট এটা কিন্তু খুবই একটা সহজ ইভেন্ট। এর জন্য আপনাদের হাতে একটু শক্তি থাকতে হবে। এই হলো আপনাদের সম্পূর্ণ যে কার্যক্রম, তৃতীয় দিনের কার্যক্রম। তো এর আগের ভিডিওতে আপনাদের প্রথম এবং দ্বিতীয় দিনের কার্যক্রম আলোচনা করেছি, সেই ভিডিওগুলো আপনারা আগের ভিডিও আপনারা চেক করে দেখে নেবেন। আমি ডেসক্রিপশনে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। এরপরে কিন্তু আপনাদের কিন্তু একটা মনে প্রশ্ন জাগতে পারে যে প্রথম তৃতীয় দিনের কার্যক্রম জানতে পারলাম, কিন্তু তৃতীয় দিনে কি কি কার্যক্রমের জন্য আপনারা বাদ পড়বেন, অর্থাৎ কি কি ভুলের কারণে আপনি একজন প্রার্থী তৃতীয় দিনে বাদ পড়ে। তো সেইটা জানতে হলে সেটা কিন্তু আমি এই বিষয়ে কোনো ভিডিও বানাবো না, সেটা কিন্তু আমরা বইয়ে আলোচনা করে দিয়েছি, বইয়ে লিখে দিয়েছি যে তৃতীয় দিনে আপনারা কি কি কারণে আপনারা বাদ পড়বেন। তো সেইটা আপনারা যারা বইটি নেবেন তারাই জানতে পারবেন। তো এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন, দেখা যায় সে তাহলে কিন্তু আপনি তৃতীয় দিনে পাশ করবেন। এই হলো তৃতীয় দিনের কার্যক্রম। তো তৃতীয় দিনের কার্যক্রমের যখন আপনি সবার যখন আপনাদের মাঠের কার্যক্রম শেষ হয়ে যাবে, এরপরে আবার আপনারা সবাই কিন্তু মূল ভেন্যুতে আপনি কোঠা ওয়াইজ সিরিয়াল ওয়াইজ দাঁড়াবেন এবং বাকি যারা অযোগ্য প্রার্থী হবেন তাদের কিন্তু বাইরে চলে যাবেন। তো এরপরে আপনাদের জন্য লিখিত পরীক্ষার যে আপনাদের হল এবং আপনাদের লিখিত পরীক্ষার জন্য একটা কাগজ দেওয়া হবে পরীক্ষার ফি প্রদানের জন্য। তো যারা ফি প্রদান করতে চান, যদি আপনাদের ফি প্রদান করতে আপনারা যদি ঘরে বসে বা আপনার যদি টেলিটক সিম না থাকে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন ওই নম্বরে, WhatsApp নম্বরে। তাহলে আপনাদের লিখিত পরীক্ষার ফি আমি আপনাদের প্রদান করে দিব। এরপরে লিখিত পরীক্ষার ফি প্রদানের পরে আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটি আপনাদের ডাউনলোড করতে হবে এবং সেই ডাউনলোড করে আপনাদের কিন্তু পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে পরবর্তীতে। তো আপনাদের এই নির্দেশনা এরপরে আপনাদের ওই মাঠেই দেওয়া হবে। তো এই নির্দেশনা আপনাদের মাঠেই দেওয়ার পরে আপনাদের কিন্তু ওই দিন ছেড়ে দেওয়া হবে এবং তৃতীয় দিনের যে কার্যক্রম সেটি কিন্তু সম্পন্ন হবে। আশা করি আপনারা জানতে পেরেছেন তৃতীয় দিনের কার্যক্রম। তো এর পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইবা এবং মেডিকেল সম্পর্কে আরও ভিডিও আসবে, তো সেগুলো অবশ্যই যাতে মিস না করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে।